যারা এখন এই ভিডিওটা দেখতেছেন, এই যে JBL Q4 RCF chair, এগুলোর কোনো নতুন কন্ডিশনের নতুন চেহারা হয় না ভাই। এই মালগুলাই আনতাছি, এই মালগুলাই বিক্রি করতেছি। তাহলে আপনারা যে বলেন যে পিয়াস ভাই কেন প্রতিদিন ভিডিও আপলোড করেন না, ভাই আমি সবাইদের মতো না, প্রতিদিন কি ভিডিও আপলোড করবো? সবসময় তো এক রেটেই মালামাল ক্রয় বিক্রি করার চেষ্টা করি। বানানো কিছু মাল নিয়ে আসতাম কম দামের ভিতরে, প্রতিদিন ভিডিও আপলোড দিতাম। ভাই নিজেরও তো একটা সময় দেওয়া লাগবে, শুধু তো ব্যবসা নিয়ে পড়ে থাকলে হইব না। রোজার মাসে কি ইবাদত করলাম, আল্লাহ পাকে কতটুকু রাজি খুশি করাইতে পারলাম, সেটা দেখতে হইব। রোজা কিন্তু প্রত্যেক দিন আসে না। নামাজ পড়লে যে আপনি আল্লাহ ওয়ালা হয়ে যাবেন তা কোনো কথা না, আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করতে হইব। এই মালগুলা আমার দোকানে ভিডিও ছাড়ছিলাম এক সপ্তাহ আগে, বিক্রি করে ফেলাইছি। এরকম মাল আরও আছে। পিয়াস ভাই কেন ভিডিও ছাড়েন না? ঠান্ডার পাটের বডি লাগবে, ঠান্ডার পাট কমপ্লিট মাল লাগবো, ইনশাল্লাহ সব কিছু আছে। কি ভিডিও ছাড়মু ভাই? আর আপনাদের কাছে কি বলবো, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমার ভালোবাসেন, like comment share করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে আর কোনো কিছু বলার কোনো কারণ নাই। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমি সাউন্ড সিস্টেম ও লাইটিংয়ের এভরিথিং পুরাতন মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, সকলে আসবেন। ধন্যবাদ আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমারে ভালোবাসেন, যারা ভিডিও দেখার সাথে সাথে like comment share করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, এই ভিডিওটা আরও এক সপ্তাহ আগে ছাড়া হয়েছে। অনেক ভক্ত ভাইরা কল দেয়, বলে, "পিয়াস ভাই, প্রতিদিন কেন ভিডিও ছাড়েন না? পিয়াস ভাই, দোকানে কি আপনার মাল আছে?" এই কথাটা শুনলে আমার কাছে সবথেকে খারাপ লাগে যে ভাই, প্রত্যেক দিন JBL Q4 RCF chair একই জিনিস কি ভিডিও করে ছাড়মু ভাই? এগুলোই তো। আমার তো আর মনে করেন বানানো কোনো বক্সের কারখানা নাই, শুধু একমাত্র ঠান্ডার পাড়ার বক্সের কারখানা আছে, শুধু একটা মালের কোয়ালিটি হয়। হ্যাঁ, এই JBL Q4 RCF chair এগুলোই প্রতিদিন ভিডিও ছাড়তে ভালো লাগে না, মানে প্রতিদিন ভিডিও করতেও না নিজের কাছে নার্ভাস ফিল মনে হয়, সময় লাগে, দোকান আওলা জ্বালা থাকে, গুছাইতে অনেক ঝামেলা লাগে। আপনারা আমার দোকানে আসবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, সার্ফি, মনিটর, সাব, এভরিথিং সব কিছু আছে। তারপরও যদি মনে হয়, যদি ভালো লাগে, আগামীকালকে কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হমু। আপনার টেনশন করবেন না, পিয়াস ভাই মরে নাই, পিয়াস ভাই বাইচা আছে। পিয়াস ভাই এই লাইনে সর্বোত্তম। জানি না কে কিরকম বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রোজার মাসে আল্লাহ পাকে খুবই নিয়ামত দিছে। আল্লাহর জানি না কতটুকু শুকরিয়া আদায় করতে পারছি, কিন্তু খুবই ভালোভাবে মাল ক্রয় ও বিক্রি করার চেষ্টা করছি বা করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা হইল কোনো পণ্য ক্রয় বিক্রয় নিয়ে না, তারপর বলতেছি, আপনাদের যাদের সার্ফি লাগবে আছে, যাদের অরিজিনাল ব্র্যান্ডের 5 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের সাব লাগবে আছে, ফুল ড্রেস আছে, মনিটর আছে। প্রত্যেক দিন একই জিনিস ভিডিও কইরা ছাইরা বুঝাইতে না যে আমি পিয়াস ভাই, আমি ইউটিউব জগতের সর্বপ্রথম, আমি এই লাইনে কিন্তু নতুন না। এগুলি হকারদের পরিচয় দিতে আমি রাজি না। স্টুডিয়ামের সাথে তাল মিলে এলো আমার ব্যবসাটা। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Md Juwel Hossan.